আপনি সুমহান চরিত্রের অধিকারী শুধু এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণেই। মক্কা শরীফে তেরোটা বছর দিনের দাওয়াত দিয়েছে। নবী নবীদের তিনটে আখলাক, তিনটে চরিত্র। এক নম্বর ওহী না হলে সে নবী হয় না। দুই নম্বর হুসনে খল, উন্নত মানের চরিত্র থাকতে হবে। আর তিন নম্বর হলো মুজিজা। নবীকে হতে হলে কয়টা জিনিস লাগে? এটা হাত উঠায়, হাত উঠাও, কয়টা? এক নম্বর ওহি পেতে হবে, ওহি ছাড়া নবী হয় না। দুই নম্বর হুসনে খল, উন্নত মানের চরিত্র। তিন নম্বর মুজিজা। দুনিয়ার সকল নবীর মুজিজা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু কোরআনের মুজিজা বিলুপ্ত হয় নাই। দুনিয়ার সবচেয়ে বড় মুজিজা হলো কোরআন। এই তেরোটি বছর তিনি দাওয়াত দেওয়ার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোয়েব শোয়েব আবু তালেব মক্কা শরীফের আবু জেহেল তখন প্রেসিডেন্ট মক্কা শরীফের আবু জেহেলের জেলখানার নাম ছিল শোয়েবে আবু তালেব। নামটা কি? এটা তোরা তোমার পাশে যে কথা বলো, শোয়েবে আবু তালেব। তিন বছর এই দিক থেকে সাড়ে তিন বছর, তেষট্টি বছরের জিন্দেগি মক্কা শরীফই সাড়ে তিন বছর জেল। আমি চৌত্রিশ বার হজ করেছি, এই দিক তাকা, বড় হজ, উমরা না, উমরা কতবার করছি, কয়েকশো বার হয়ে গেছে, আমার গোনা টোনা নাই। বড় হজই করেছি চৌত্রিশ বার। হুম এই জেলখানাটা বর্তমান আবু জেহেলের বাড়িটাকে উম্মতের জন্য সরকার পায়খানার সুব্যবস্থা করে দিয়েছে। যারা মক্কা শরীফে গেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পাশে এই নরপিশাচের বাড়ি। কথা কয় না কেন? এই তোকে ভয় করে নাকি? এই নরপিশাচের বাড়ি। আর তার পাশে ছিল দারুন নাদওয়া, অর্থাৎ আবু জেহেলের পার্লামেন্ট। আমাদের বাংলাদেশে কয় জাতীয় সংসদ, ভারতে বলে বিধানসভা, আর আমেরিকা বলে হোয়াইট হাউস। আমার মেয়েরা থাকে, আমার তাকিয়া থাকে ডাক্তার, আমেরিকা নিউ ইয়র্কে থাকে, জামাইকা শহরে। আর ছোট ভাই আছে মেজর জেনারেল, আমার ছোটটা। আর একটা আছে স্বাস্থ্য ভাই রাষ্ট্রদূত ছিল, সেও আছে ওয়াশিংটনে। এই ছোটখাটো টিএনও ডিসি এইগুলো নেই, এর অনেক উপরে।
হুম এই আবু জাহেল শয়তান, আমাদের দেশের মৌলবীরা তার চাচা কয়, এরা আর এক মূর্খ মৌলবী। আবু জাহেল রসুলের চাচা টাচা কিচ্ছু না। আবু জাহেলের নাম হলো আমর বিন হিশাম। এর বাড়ি হলো উত্তর ইয়ামিন তুষখাল গ্রাম। এই তুষখাল গ্রামে সাতজন কাফেরের জন্ম। নমরুদের বাড়ি ওই জায়গায়, আব্রাহার বাড়ি ওই জায়গায়, বক্তে নসরে হারামির বাড়ি ওই জায়গায়, আমিয়া কারুনের বাড়ি ওই জায়গায়, হামানের বাড়ি ওই জায়গায়। আল্লাহ কুরআন পাকে, হায় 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 হায়, কোরআন মজিদের ভিতরে আল্লাহর নবী সাড়ে তিন বছর জেলে, সাড়ে তিন বছর জেলে, সেখানে হুজুরের তিনটে কন্যা জেলে, হুজুরের বড় মেয়ে রোকেয়া, মেজে মেয়ে জয়নাব, তিন নম্বর মেয়ে কুলসুম, আর ফাতেমা ছোট থাকার কারণে জেলে রাখা হয় নাই। সাড়ে তিন বছর জেলের ভিতরে বুখারী শরীফের মধ্যে কিতাবুল আম্বিয়ার মধ্যে এসেছে ওয়ারাকার সাজার, ওয়ারাকা মানে পাতা, সাজার মানে গাছ। খাবার বন্ধ করে দিল। আবু জেহেলের যারা পরামর্শ মন্ত্রী পরিষদে যারা ছিল, বলে মোহাম্মদকে শেষ করে দাও। আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মক্কার মক্কা শরীফি কাফেররা আবু জেহেলের পার্লামেন্টে যারা পরিষদ ছিল তাকে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে হবে। আও ইয়াকতুলুকা, হুজুরকে আল্লাহ বলেন তোমাকে মারার চেষ্টা করছে। আও ইউখরিজুকা, তোমাকে মক্কার জমিন থেকে বের করার চেষ্টা করছে, সিটিজেনশিপ বাতিল করবে। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, আল্লাহ কয় ওরা কত দূর চালাকি করবে, তার চাইতে বড় চালাকি আমি বেশি, আমি আল্লাহ। যেরকম আল্লাহু আকবার। ওয়াস্তামা ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিল করিব।
ওয়াস্তামা ওয়াস্তামা ইয়াউমা ইউনাদিল মুনাদি মিন মাকানিন করিব। হায় হায় হায়, এই সংবাদ হালিমাতুস সাদিয়া, হালিমাতুস সাদিয়া কানে চলে গেল। মক্কা শরীফের থেকে প্রায় সোয়াশো মাইল দূরে, তাই প্রায় একশো মাইল, আর সেখানে থেকে আর কিছু দূর হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়ার ছোট বোন রাবেয়া, আর রাবেয়ার স্বামী হলো তায়েফের রাষ্ট্রপতি, তার নাম মুখজান। মুখজানের ছেলে জহির ইবনে মুহিত, সে হলো হালিমাতুস সাদিয়ার বোনের ছেলে, সে হলো আবু জেহেলের দুলাভাই, আবু জেহেলের ভগ্নিপতি। তার দায়িত্ব হলো ওই রাষ্ট্রে যত বড় বড় লোক আছে তার গর্দান কাটিয়ে আনবে, আর যত টাকা পাবে তার অর্ধেকটা টাকা আবু জাহেল পাবে। কথা বলছেন? হালিমাতুস সাদিয়ার আপন বোন হালিমাতুস সাদিয়া জহির ইবনে মুহিতকে বলল, বাজান রে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দুধ পান করাইছি, দুধ পান করাইছি। সেই সময় বাজানে ঠিক আছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফ একশো আটানব্বই পৃষ্ঠা মেরাজের বাবের ভিতরে হযরত সাইমান ইনি বর্ণনা করেন, আনাস ইবনে মালিক থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আলিম আমিন এলেন এবং তখন তার শিশুদের সাথে খেলছিলেন। তিনি তাকে ধরে শোয়ালেন এবং